আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখো সরিষা ক্ষেতের সৌন্দর্য। আর এই জায়গাটা কিন্তু কুমিল্লার প্রত্যন্ত অঞ্চল, তিতাস উপজেলার একটা গ্রামে আর কি। খুব সুন্দর একটা সময়, আসলে কাজ নাই কারণে মুই আর কি বিকালবেলা বের হচ্ছুম যে আসলে ভিডিও তো করা হচ্ছে না বা কোনো জায়গাতে আসলে যাওয়া হয়েছে না, এই কারণে সুন্দর একটা জায়গা সরিষা ক্ষেতের পাশে উনি আর কি সময় দিচ্ছে মোক। আর বর্তমানে এই অবস্থায় আছি। সরিষা ক্ষেতের বর্তমান কিন্তু সিজন, আর এই যে এই জন্যে দেখবেন কম বেশি বাংলাদেশের সব জায়গাতে কিন্তু এরকম সরিষা ক্ষেত দেখা যায়। দেখছেন খুব সুন্দর, মানে হলুদ হয়ে গেছে চারিদিকটা, ঠিক আছে? অনেক সুন্দর কিন্তু দেখতে। হ্যাঁ, আর এই জায়গা ওরা মনে হয় দেখেছেন নাকি, দেখে নাকি ওই জায়গা আমার। আরে এই যে দাঁড়া হইলে কিন্তু আসলে রোদ দেখ না আছে তো, এই কারণে অতটা ই লাগেছিল না। খুব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে? আসলে মানে বাড়িতে বসে থাকলে কিন্তু অনেক বোরিং লাগে, কারণ মুই হচ্ছি দৌড়ে মানুষ, মানে সব জায়গাতে মুখ যাইতে কিন্তু ভাল লাগে, বসে থাকলে কেমন বোরিং লাগে। তা আসলে সেই জন্য হয়তো এখনো জানুন যে বেড়াম, এইটাই হচ্ছে কথা, ঠিক আছে? আর এভাবেই চলছে, ঠিক আছে? আরে এই যে দেখো খুব সুন্দর একটা জায়গা। আর এই যে এই জায়গাটা কিন্তু ক্ষীরে মনে হয় আমরা তুলেছল। হ্যাঁ, এই যে কাকা আছে সামনে, ধামে কথা কই। কাকা আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন?
হ্যাঁ
ক্ষীরে কি তুলতেছেন নাকি?
হ্যাঁ, চলতেছে।
আচ্ছা দেখছেন কাকারা ক্ষীরে তুলেছিল। আচ্ছা মুই এখন স্যান্ডেলগুলো একটা থম, হ্যাঁ ভেতরে দেখাম। কাকা ক্ষীরের মানে গাছের কি বয়স শেষ নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কারণে এখন সাইজগুলো দেখো কেমন হয়ে গেছে, দেখছেন? এই কারণে সাইজগুলো কেমন বেসাইজ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে দেখো এই যে দেখছেন খুব সুন্দর একটা জায়গা। এই যে কাকা আর কাকি আসছে পেছনত, কাকারা কিন্তু এইভাবে ক্ষীরা আমরা তুলেছিল। ক্ষীরার প্রায় সিজন শেষ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্ষীরারও সিজন শেষ। তাও এইগুলো কয় টাকা কেজি বেচাইবেন? এগুলো তো আর খাওয়া, এতগুলো খাওয়া যাবেন না। হ্যাঁ ও শুকটি করবেন?
শুক্তি না, শুক্তি।
ও ও আচ্ছা আচ্ছা, এই দেখছেন কত সুন্দর করে ক্ষীরা তুলেছেন। আর এই কুমিল্লার বিশেষ করে এই জায়গাগুলো কিন্তু বর্ষার সময় নিচটা মানে ডুবা থাকে, মানে পানিতে ভরপুর থাকে। আর যখন বর্ষার সিজন চলে যায়, শীতকাল আইসে, তখন কিন্তু এরকম আর কি চরের মতন জায়গা বা জমিটা জাগার পরে তখন খুব সুন্দর আবাদ হয়। এই যে ক্ষীরে আবাদ করছে, এবার সে আলু আবাদ করছে, ওদিকে বাদাম আবাদ করছে, এদিকে লাউ আবাদ করছে, আবার ওদিকে সরিষা, মানে এরকম অনেক রকম কিন্তু আবাদ হয়।
এই যে সামনে দেখাই। আর আসলে বিকেলবেলা আসলে তেমন কোথাও যাওয়ার জায়গা ছিল না, এই জন্যই মুই আর কি এই যে এই সরিষা ক্ষেতটা দেখিয়ে আর কি আসলাম যে না একটা ভিডিও করি। এই ফাঁকে আর কি দেখলুম যে আসলে কত সুন্দর একটা পরিবেশ। আর এই পরিবেশে দেখো কাকার কাকি সুন্দর করে কিন্তু ক্ষীরা তোলেছিল। কুমিল্লার তিতাস উপজেলা থেকে আবারও আরেকবার সবাইকে শুভেচ্ছা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।